এখানে কেউ জিতবেন কেউ ঠকবেন, এই তো কথা নাকি? কিন্তু আমরা তো বিএনপি করি, আমরা বিএনপি করবো ইনশাল্লাহ একসাথে।
তৃণমূল থেকে ঘুরে দাঁড়াচ্ছে বিএনপি। দেশের ইউনিয়ন পর্যায়ে শুরু হয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতা নির্বাচন। তারই ধারাবাহিকতায় কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার মৈশাতুয়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে কর্মীদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত করা হয়েছে বিএনপির ওয়ার্ড সভাপতি ও সাধারণ সম্পাদক। ওয়ার্ড সভাপতিরা হলেন ৮ নং ওয়ার্ড সভাপতি আবুল হোসেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় গ্রামবাসীর দ্বারা জয়যুক্ত হলেন ৯ নং ওয়ার্ড সভাপতি শারাফাতুল্লাহ মিশু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ৬ নং মৈশাতুয়া ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের জনগণ আমাকে স্বেচ্ছায় ভালোবেসে সবাই একত্রিত হয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা আমাকে সভাপতি বানাইছে। আমি তাদের কাছে আজীবন কৃতজ্ঞ। আমি আসলে এত যোগ্য ছিলাম না, তারা আজকে আমাকে এভাবে যোগ্য বানাই দিছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, তিন গ্রাম মিলে আমরা সবাই বসে আল্লাহ যেন ঠিকভাবে বিএনপির সম্পূর্ণ কাজগুলি আমরা সমাধান করতে পারি সবাইকে নিয়ে, সেই জন্য আল্লাহর কাছে আমি চাইতেছি এবং জনগণের কাছে দোয়া চাইতেছি।
প্রিয় লাকসাম মনোহরগঞ্জবাসী, জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, আমি মৈশাতুয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি। আজকে খানাতুয়া মনোহরগঞ্জ উপজেলার মৈশাতুয়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ড খানাতুয়া ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আপনারা যারা আমার আব্বাকে নির্বাচিত করেছেন, আপনাদের নিকট আমরা চিরকৃতজ্ঞ।
আজকে মনোহরগঞ্জ উপজেলা বিএনপির ও মৈশাতুয়া ইউনিয়ন ৯ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি পদপ্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতাতে প্রার্থী হয়েছেন শরবতুল্লাহ মিশু। আমরা মনোহরগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা ৯ নং ওয়ার্ড শরবতুল্লাহ মিশু ভাইকে সভাপতি পেয়ে আমরা খুব আনন্দিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত ১৭ বছরে আমার জানা নাই কোনো যে গণতান্ত্রিক ভোট হয়েছে কিনা। আজকে আমাদের ৯ নং ওয়ার্ডের যিনি জনগণের ভোটে আজকে বিশাল ভোটে জয়লাভ করছে শরফুল্লাহ মিশু, আমার আপন মামা। আপনারা সবাই আমার মামার জন্য দোয়া করবেন।
মিশু ভাইকে আমরা সমর্থন করছি বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
আমরা দীর্ঘ ১৭ বছর এই দলের জন্য অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছি, অনেক নির্যাতন হয়েছি। আমি আমার গ্রামের লোকদের কাছে আমি ওদেরকে কৃতজ্ঞতা, ওদের কাছে কৃতজ্ঞ। ওরা আমারে এত সম্মানের জায়গায় রাখছে যে ওরা আমার প্রতিপক্ষ যারা ছিল তারা আমাকে প্রতিপক্ষ ছাড়িয়ে দিয়া ওরা আমার সম্মানের জায়গায় রাখছে। আমি ওদের প্রতি কৃতজ্ঞ আর আমি প্রাউড আমার গ্রামের লোক আমাকে এইভাবে মানে জয়যুক্ত করছে।
আসসালামু আলাইকুম। আমার গ্রামবাসী আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। আমি উপজেলা নেতৃবৃন্দ সবাইকে, আমার প্রিয় গ্রামবাসী অসংখ্য ধন্যবাদ ৮ নং খানাতুয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ধন্যবাদ প্রেসিডেন্ট।
এছাড়া ১ নং ওয়ার্ড সভাপতি আনোয়ার মজুমদার, ২ নং ওয়ার্ড সভাপতি আবুল কাশেম। আয়োজিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শাহ সুলতান খোকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আলী চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক, মনোহরগঞ্জ উপজেলা বিএনপি, মোহাম্মদ মুক্তার হোসেন বাসেদ, সদস্য, মনোহরগঞ্জ উপজেলা বিএনপি, নাজির হোসেন, জাফর ইকবাল, আলী আকবর, মৈশাতুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমানের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন মৈশাতুয়া ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেন সহ দলের অন্যান্য নেতাকর্মীরা।